দিতাম পাখি পায় কেমনে আসে যায়।
চিতলমারীতে নিহত অ্যাডভোকেট কালিদাস বড়ালের ২৫তম মৃত্যুবার্ষিকী পালিত। বিস্তারিত দেখুন অরুণ কুমার সরকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। দক্ষিণবঙ্গের নন্দিত জননেতা সাবেক উপজেলা চেয়ারম্যান নিহত অ্যাডভোকেট কালিদাস বড়ালের ২৫তম মৃত্যুবার্ষিকী নানা কর্মসূচির মধ্য দিয়ে স্মরণ করা হয়েছে। বুধবার চিতলমারী উপজেলার কালিদাস বড়াল স্মৃতি ডিগ্রি মহাবিদ্যালয়ের উদ্যোগে এ আয়োজন করা হয়। দিনের শুরুতে কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও শুভানুধ্যায়ীরা কালো ব্যাজ ধারণ করে নিহত কালিদাস বড়ালের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। পরে মৌন র্যালি নিয়ে তারা নিহতের বাড়ির সমাধিতে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। পরবর্তীতে কলেজের নগেন্দ্র মধুমালা অডিটোরিয়ামে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কখনো শোক সঙ্গীত, কখনো কবিতা, কখনো বক্তৃতা, এভাবে অনুষ্ঠানটি আবেগঘন পরিবেশে এগিয়ে চলে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নিহতের বড় ভাই, কলেজ প্রতিষ্ঠাতা এবং একাধিকবার নির্বাচিত সাবেক উপজেলা চেয়ারম্যান অশোক কুমার বড়াল। সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ স্বপন কুমার রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি ও নিহত কালিদাস বড়ালের ভ্রাতুষ্পুত্র অ্যাডভোকেট অমিতাভ বড়াল বাপি। এছাড়া বক্তব্য রাখেন প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মণিমোহন মণ্ডল, সহকারী অধ্যাপক রঞ্জন কুমার পাণ্ডে, সহকারী অধ্যাপক রেবতী রঞ্জন মণ্ডল, প্রভাষক সমীর কুমার বাড়ুই, সমাজসেবক সভারঞ্জন গুহ, অফিস সহকারী পলাশ কুমার মণ্ডল, অফিস সহকারী মোহাম্মদ মুরাদ হোসেন তালুকদার সহ প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রভাষক কৌশিক ব্রত বিশ্বাস ও প্রভাষক মোহাম্মদ রিয়াজুল ইসলাম রহিম। এছাড়া উপস্থিত ছিলেন সহকারী অধ্যাপক রণজিৎ কুমার রায়, ব্রজেন্দ্রনাথ বড়াল, কৃষ্ণা রানী বিশ্বাস, প্রভাষক সুসেন চন্দ্র বিশ্বাস সহ কলেজের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রসঙ্গত, ২০০০ সালের ২০ আগস্ট সকালে বাগেরহাটের সাধনার মোড়ে সন্ত্রাসীরা অ্যাডভোকেট কালিদাস বড়ালকে গুলি করে হত্যা করে। তিনি ছিলেন বাগেরহাট জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতা এবং সাবেক উপজেলা পরিষদ চেয়ারম্যান।
কেউ আমারে চায় না দিতে একটু সময় রে। আমার মনের বাগান রইল খালি, সে বাগানে সুজন মালি বলো কোথায় পাই?